নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম তোমাদের কাছে আরেকটি নতুন জিনিস নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে তোমাদেরকে একটা প্যাক দেখাবো, সেটা একদম সোজা, ভীষণ ভীষণ ইজি, যেটা আমাদের তোমাদের আমাদের সবারই বাড়িতে থাকে এবং হাতের নাগালেই থাকে। তো সেটা আমাদের কি কাজ করবে? সেটা আমাদের স্কিনকে অ্যান্টি এজিং, যাদের স্কিনে রিঙ্কেল পড়ে গেছে, ফাইন লাইন্স পড়ে গেছে, স্কিনে ট্যান পড়ে গেছে এবং গ্লো, এই কটা জিনিস কাজ করবে এই প্যাকটাতে। বোঝাতে পারলাম তোমাদের? যাদের অ্যান্টি এজিং মানে ধরো পঞ্চাশ ঊর্ধ্ব যাদের বয়স, চল্লিশ পঁয়তাল্লিশের পর থেকেই ধরো, হ্যাঁ পঁয়তাল্লিশের পর থেকে একটা স্কিন লুজ হতে থাকে, আমাদের স্কিনের যে ইলাস্ট্রিসিটিটা থাকে সেটা আস্তে আস্তে উইক হতে থাকে। তো সেই জন্যে আমরা বাইরে থেকে কতটা প্রোটেক্ট করতে পারি, তো আমরা এই ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো, এইটা করার জন্য আমাদের কি লাগবে? এটা করার জন্য আমাদের লাগবে রাইস ফ্লাওয়ার, মানে রাইস গুঁড়ো, মানে চালের গুঁড়ো। হ্যাঁ, চালের গুঁড়ো লাগবে। সেটা আমরা বাইরে থেকে তোমরা কিনে আনতেও পারো, বাইরে রাইস ফ্লাওয়ার কিনতে পাওয়া যায়। আর না হলে ঘরে চালকেই গুঁড়ো করে ভালো করে চালনি দিয়ে ছেঁকে পাউডার, একদম মিহি পাউডারটা বানিয়ে ঘরে একটা কোটোতে রেখে দেবে। তো লাগছে আমাদের রাইস ফ্লাওয়ার, আর লাগবে টক দই, ঠিক আছে, টক দই। আর লাগছে কস্তুরি হলুদ, যেটা ওয়াইল্ড টারমারিক বলে, সেই ওয়াইল্ড টারমারিক, কস্তুরি হলুদ। আর একটা আছে হোয়াইট ওয়াইল্ড টারমারিক, হ্যাঁ হোয়াইট ওয়াইল্ড টারমারিক, এই দুটো কিন্তু আমাদের ফেসে ইউজ করার জন্য টারমারিক পাওয়া যায়। তো আজকে আমি তোমাদের হোয়াইট টারমারিকটা দিয়ে দেখাচ্ছি না, ওটা দিয়ে আমি অন্যদিন দেখাবো। আজকে তোমাদের ওয়াইল্ড টারমারিক মানে কস্তুরি হলুদটা দিয়ে তোমাদের দেখাবো। আর যাদের কাছে কস্তুরি হলুদ নেই, তারা তোমরা ঘরে যে রান্না করি আমরা যে হলুদ, সেটারই এক চিমটি ইউজ করবে, এক চিমটি। আর লাগবে আমাদের নারকোল তেল, মানে কোকোনাট অয়েল। একদম সিম্পল জিনিস। এই চারটে জিনিস দিয়ে তোমরা একটা প্যাক তৈরি করে রাখবে বাড়িতে, এবং তোমরা দু থেকে তিন দিন, মানে দু থেকে তিনবার ইউজ করতে পারবে মতো করে রেডি করে রাখবে। আর সেটা আজকে মাখলে আবার একটা কোটোতে রাখলে, রেডি করে রেখে দিলে আবার পরের দিন মাখলে, আবার লাস্ট পরের দিন, তিন দিন, তিন দিনের জন্যই রেডি করে রাখবে, তিন দিন পর পর মাখবে, তারপরে আবার রেডি করবে, ঠিক আছে। আর ড্রাইটা তো চালের গুঁড়ো, গুঁড়োটা তো তোমরা এমনি রটাই ড্রাই করে রেখে দেবে, পাউডার বানিয়ে রেখে দেবে। তো চলো আজকে আমি নিয়ে নিয়েছি টক দই। দেখো, এই যে দেখো টক দই আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, আর নিয়েছি কি দেখো, আর নিয়েছি এই যে রাইস ফ্লাওয়ার, এই দেখো চালের গুঁড়ো, এই যে চালের গুঁড়ো, ঠিক আছে, রাইস ফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কি কোকোনাট অয়েল, প্যারাশুটের কোকোনাট অয়েল। আর এর মধ্যে আমি আমার কাছে যেসব এসেনশিয়াল অয়েল আছে সেগুলো অ্যাড করতে পারতাম, বাট তোমাদের সুবিধার্থে কোকোনাট অয়েলের মধ্যে এমন কিছু জিনিস আছে আমাদের স্কিনের হোয়াইটনিং প্রপার্টি আছে, স্কিনের ময়শ্চারাইজ করে, স্কিনকে ময়শ্চারাইজ করে রাখে, অ্যান্টি এজিং প্রপার্টি আছে কোকোনাট অয়েলে। তো সেই জন্য এমন একটি অয়েল আমি তোমাদেরকে বলছি নিতে, যাতে যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আর এই যে আমি নিয়েছি কস্তুরি হলুদ, এটা আমি এই ডিব্বার মধ্যে ভরে রেখেছি, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখাই, দেখো দেখো এই আমি টক দইটার মধ্যে এই রাইস ফ্লাওয়ারটা হাফ চামচের মতো দিয়ে দিলাম। আবার লাগলে দেবো, যতটা লাগবে আমার ফেসের জন্য ততটা আমি ইউজ করছি। এইটুকু আছে এখনো, যেটুকু লাগবে আমি সেটুকুই দেবো, ঠিক আছে। আর দেবো কোকোনাট অয়েল, দেখো দশ ফোঁটার মতো কোকোনাট অয়েল দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ফোঁটা আমি কোকোনাট অয়েল দিলাম। এটাতে তোমাদের মুখটাকে কিন্তু ড্রাই করবে না, একদম ড্রাই। প্যাকটা যখন তুলবো তখনই অটোমেটিক তোমরা গ্লো দেখতে পাবে। আর দেবো দেখো কস্তুরি হলুদ, এই দেখো কতটুকু দিচ্ছি, দেখো এতটাও লাগবে না একটা ফেসের জন্য। এই দেখো দেখতে পাচ্ছ কতটুকু দিয়েছি কস্তুরি হলুদ, আমি এতটা দিয়ে দিলাম। এরপর আমি এটাকে খুব ভালো করে মিক্সড করব। দেখো এই চারটে জিনিস, আর কিচ্ছু লাগবে না। এরপর এটাকে আমরা খুব ভালো করে মিক্সড করে তারপরে আমরা ফেসে অ্যাপ্লাই করব। এটাতে ট্যান উঠবে, তোমাদের ট্যান চলে যাবে, তোমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করবে, স্কিন হোয়াইটনিং হবে, হুম ন্যাচারাল পদ্ধতিতে, কোনো কেমিক্যাল ছাড়াই, উইদাউট কেমিক্যালে ন্যাচারাল ঘরের জিনিস দিয়ে এটা যদি তোমরা ডেইলি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাদের স্কিনের একটা ডিফারেন্স তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো চলো আমি লাগিয়ে ফেলি। আমার মুখে কিন্তু কিছু লাগানো নেই, কারণ এটা আমি যেটা ডেলি লাগাই, যেই প্যাকটার সাথে তোমাদের সাথে শেয়ার করেছি সেটা আমার রেডি, ড্রাই রেডি করাই আছে। ওটা কিন্তু আমি ডেলি যেমন আমরা ব্রেকফাস্ট করি সেই রকম ব্রেকফাস্টের মতো কিন্তু আমি ওটা ডেলি লাগাই, ডেলি। হ্যাঁ, তো ওটা তোমার লাগানো হয়ে গেছে, বাট তারপরে কিন্তু এটা তোমাদের দেখাবো বলে আমি কিন্তু কিচ্ছু ইউজ করি, ড্রাই হয়ে আছে, মানে ওইটা তোলার পর কিন্তু আমার এই স্টেজ এরকম, হ্যাঁ কোনো কিছু ইউজ করিনি। দেখো এবার আমি এটাকে অ্যাপ্লাই করব, একদম স্মুথ লাগছে, স্মুথ, কারণ আমি এতে কোকোনাট অয়েল দিয়েছি, তাই না? কোকোনাট অয়েলটা আছে বলে একদম স্মুথ লাগছে। এটা তোমরা দুদিনের তিন দিনের জন্য ইউজ করে বা রেডি করে রেখে দেবে, বাড়িতে ফ্রিজে রেখে দেবে, কোনো কিছু অসুবিধা হবে না। আমি যেটা ফ্রিজে রেখে করতে পারবে আমি সেটা বলে দিই, যেটা ফ্রিজে রেখে করবে, যেটা পারবে না সেটাও বলে দিই। যেটা ফ্রিজে রেখে করলে এর যে গুণাগুণ সেটা তোমরা পাবে না, ততটা পাবে না যতটা ডাইরেক্ট ইউজ করলে, মানে তৎক্ষণাৎ আমরা ইনস্ট্যান্ট রেডি করে যদি লাগাই যেই রেজাল্টটা পাবে, ফ্রিজে রেখে দিলে সেই রেজাল্টটা কিন্তু পাবে না। আমি বলে দিই কোনটা করতে পারবে আর কোনটা পারবে না।
হয়ে গেছে দেখো মাখা আমার। খুব ইজি প্যাক আর খুব একটা ইম্পর্টেন্ট প্যাক এটা। এটাতে অনেক কিছু কাজ করবে, দেবে তোমাদের ট্যানের কাজ করবে, মুখের, বিশেষ করে মুখটাতে, হাতেও করতে পারো তোমরা। হাতে যাদের ট্যান পড়েছে তারা হলুদটাকে একটু রোস্ট করে নিয়ে দইয়ের সাথে মেশাবে। একটু খালি কড়াইয়ে হলুদ, রান্নার হলুদই, রান্নার যে হলুদ সেটাকে একটু হালকা করে রোস্ট করে নেবে, হ্যাঁ, তার মধ্যে একটু কফি পাউডার অ্যাড করবে, ব্যাস আর কিছু না, এটার সাথেই। তাহলে তোমরা হাতের ট্যানটা ইজিলি উঠে যাবে হাতে। আর স্কিনের, মুখের স্কিন আর হাতের স্কিন কিন্তু ডিফারেন্স, ঠিক আছে? হাতের স্কিনে একটু হাই ডোজ লাগবে, মানে একটু কড়া, আর মুখে কিন্তু আলাদা। তো সেই জন্যে এই যে যেটা তোমাদের এখন মুখের জন্য দেখালাম, এইটার মধ্যে তোমরা এই যে কস্তুরি হলুদটা দিয়েছি, এটা তো তোমরা দেবেই, যদি না থাকে তাহলে রান্নার যে হলুদ আমরা ইউজ করি সেই হলুদটাকে খালি শুকনো কড়াইয়ে একটু হালকা, একদম পুড়ে না যায় মতো একটু রোস্ট করে ঠান্ডা করে তারপরে এর সাথে দেবে, আর আর দেবে একটু কফি দিয়ে তারপরে তোমরা হাতে গলায় পিঠে লাগাবে। ওটা কিন্তু আরেকটু এটা মানে কি বলবো হার্ড হয়ে যায়, একটা আরেকটু হার্ড হয়ে যায়, তো সেটা আমাদের হাতের স্কিনের জন্য ট্যানের ট্যান ওঠার জন্য, রিমুভ করার জন্য অনেক ভালো। তো চলো এটা আমার শুকিয়ে যাক, একটু পনেরো থেকে কুড়ি মিনিট আমি রাখবো, তারপরে আবার তোমাদের কাছে আসছি, এটা তুলে তোমাদের কাছে অবশ্যই আমি দেখাবো। চলো দেখো ফ্রেন্ডস, আমি চলে এলাম আফটার ফিফটিন মিনিটস। আর এটা একদম কড়কড়ে হয়ে শুকাবে না, ড্রাই হবে না, তো এটা একটু ভেজা ভেজাই থাকবে, কেন কি এর মধ্যে আমি দিয়েছি কোকোনাট অয়েল, যেহেতু অয়েল দেওয়া আছে এটা কিন্তু একদম ড্রাই হবে না। তো আমি আমার সময় যেটা পনেরো থেকে কুড়ি মিনিট, কুড়ি মিনিট তোমরা অবশ্যই রাখবে। আর আমি তো ডেলি করি, যার জন্য আমার একটু কম রাখলেও চলবে, আর তোমাদের দেখানোর জন্যে আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি পাঁচ মিনিট আগে। তো চলো এটা এবার রিমুভ করব। এবার রিমুভ করার আগে আমরা কি করব, যেহেতু এর মধ্যে আমরা রাইস ফ্লাওয়ার দিয়েছি, মানে চালের গুঁড়ো দিয়েছি, মাইল্ড স্ক্রাবিং হবে, বুঝতে পেরেছো? হাতটা একটু জলে ভেজাবে, হ্যাঁ একটু হাতটা জলে ভেজাবে, এই যে জলে ভিজিয়েছি আমি, ভিজিয়ে হালকা হাতে একটু নিজের মুখটাকে রাব করবে, এইভাবে একটু রাব করবে। তো এতে কি হবে, মাইল্ড স্ক্রাবিং হবে আমাদের, খুব হার্ড স্ক্রাবিং নয়। যেই স্ক্রাবের দানাগুলো খুব মোটা থাকে, যাদের স্কিন খুব সেন্সিটিভ, তাদের স্কিন কিন্তু স্ক্র্যাচ হয়ে যায়, ওই জন্য স্ক্রাবিং আমরা খুব কম করি, মানে কম সময় করি, অল্প সময়। যাদের প্রয়োজন আছে তাদেরকে করা হয়, যাদের স্কিনটা মোটা আর যাদের স্কিনে অনেক দিন কিছু পড়েনি, ডেড স্কিনে ভরে রয়েছে স্কিন, তাদের স্কিন আমরা পাঁচ মিনিট করি। বাট যাদের স্কিনে মোটামুটি যারা একটু টেক কেয়ার করে, স্কিনের যত্ন টত্ন করে, তাদের স্কিনের জন্য অত দরকার নেই। তো আমি তো করি, সেই জন্য আমার অত দরকার নেই, বাট তোমাদের বলার জন্যে, তোমাদেরকে শেখানোর জন্য, বা তোমরা যখন করবে বাড়িতে তখন তোমরা কিন্তু করবে। যাদের সেন্সিটিভ স্কিন তারা খুব অল্প করবে, মানে ধরো হাফ মিনিট থেকে এক মিনিট, হাফ মিনিট থেকে এক মিনিট একটু এইভাবে হাতটা ভিজিয়ে একটু এইভাবে রাব করবে, ঠিক আছে, হালকা হাতে, তাতে স্কিনটা কি।
হয়ে গেছে দেখো আমার স্ক্রাবিংটা করা, মানে স্ক্রাবিং হিসাবে করা, এটা কমপ্লিট হলো। এবার আমি এটাকে রিমুভ করব দেখো, আর রিমুভ করে তোমাদের গ্লোটা কতটা গ্লো হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো গ্লো প্লাস ট্যানটাও ওঠে। দেখো এটা এখনো ভেজা আছে গালটা, এটা যখন শুকাবে একটু ড্রাই হবে আরও গ্লো করবে, যে একটু শুকাবে তখন আরও গ্লো করবে। গ্লো তো করবেই, সাথে ট্যানটাও উঠবে, তারপর সাথে অ্যান্টি এজিং এর কাজ করবে রাইস ফ্লাওয়ারটা, ঠিক আছে? Anti ageing, anti whitening, anti whitening না অ্যান্টি ব্ল্যাকিং বলতে পারো, হ্যাঁ হোয়াইটনিং অ্যান্টি এজিং এর কাজ করবে। ব্যাস কমপ্লিট। এবার আমি দেখো কমপ্লিট তোমাদের সামনে একদম স্কিন মুছে দিয়েছি পুরো টোটালি। হুম এবার আমি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম দেখো একটা টোনার, এটা অন্য শিশিতে রেখেছি। দেখো এই যে টোনারটা দেখো, এই টোনারটা আমি এখন একটু ইউজ করবো। দেখো তোমরা, এটা আমার তোমাদের আমাদের ভিডিওতে আমার ভিডিওতে চ্যানেলে দেওয়া আছে। এই টোনারটা আমি বানিয়েছিলাম, সেটাই আমি ইউজ করবো। দেখো রোজ ওয়াটার দিয়ে, উফ অপূর্ব গন্ধ। আর প্যাকটা যখন তোমরা ইউজ করবে না, এই আমাদের টক দই আর কোকোনাট অয়েল, টক দই আর কোকোনাট অয়েলের যে মিক্স মিক্সিং একটা স্মেল দুর্দান্ত লাগছিল। আমি যখন প্যাকটা মাখছিলাম দারুণ লাগছিল গন্ধটা, দারুণ। আর এটার তো আছেই আলাদা স্মেল, রোজ ওয়াটারের স্মেল আছে, মুলেঠি আছে, এখানে লবঙ্গ আছে, তেজপাতা আছে, অনেক কিছু দিয়ে তোমাদেরকে এই টোনারটা আমি দেখিয়েছিলাম। এইটা যাদের মুখে র্যাশ আছে, ধরো খুব র্যাশের ব্যাপার, একটু ব্রণ হয়েছে, ফুসকুড়ি হয়েছে, তারা এই টোনারটা তাদের জন্য একদম ম্যাজিক্যাল একটা টোনার। এটা তো আমিও মাখছি, আমার গালে দেখো ব্রণ নেই, কিচ্ছু নেই, কিন্তু আমিও মাখছি। এটা সবাই মাখতে পারে, বাট তাদের জন্য বেশি এফেক্টিভ যাদের গালে ব্রণ আছে। তো চলো এটা একটু সকালে পরে এটা অটোমেটিক এটা গ্লো শুরু হয়ে যাবে, এখনো ভেজা আছে। একটু ট্যাপিং করে আমি এটাকে তাড়াতাড়ি শুকিয়ে তোমাদের কাছে দেখিয়ে দিই।
কমপ্লিট। বলো তোমাদের কেমন লাগলো? একদম ন্যাচারাল, একদম ঘরোয়া, মাত্র চারটে জিনিস দিয়ে, মাত্র চারটে জিনিস আমাদের ঘরে সব সময় প্রত্যেকের ঘরে যেগুলো অ্যাভেলেবেল থাকে। হুম, তো এটা খুব সহজ একটা দিলাম, তোমরা করবে এবং করে তোমরা আমাকে একটু ফিডব্যাক দেবে। একটু দিলে পরে আমার একটু আমি ইন্সপায়ার হই, আমার ভালো লাগে, তাই না? ভালো লাগে আমার। কেউ যদি ইউজ করো, যদি তোমরা একটু রেজাল্ট পাও, আমাকে অবশ্যই যাবে। আর রেজাল্ট পাবে, এটা আমি লিখে দিতে পারি, গ্যারান্টি দিতে পারি, রেজাল্ট পাবে, রেজাল্ট আছে এতে। হুম, কিন্তু ধৈর্য নিয়ে ডেডিকেশনের সাথে অ্যাপ্লাই করতে হবে। মন ভেঙে গেলে একদিন দুদিন করার পর যদি ভাবো যে না কিছুই তো বুঝতে পারছি না, আর করবো না, ভাল লাগছে না, হবে না, কিচ্ছু হবে না। যেটাই করবে লাগাতার দশ থেকে পনেরো দিন করতে থাকবে, দেখবে রেজাল্ট পাবে। তো চলো টাটা, বাই বাই। কেমন লাগলো? একদম ক্লোজ চলে এসেছি, দেখো একদম ক্লোজে। টাটা।